আসসালামু আলাইকুম। এখন যারা নতুন করে প্রবাসে আসবেন বা নতুন করে বিদেশে আসবেন, তারা ভালো একটা দালাল দইরা, নতুন ভালো ভিসা দেইখা, ভালো দালাল দেইখা, অফিস দেইখা, তারপর যে ভিসা লন। এবং প্রবাসে আইসা দেখেন কোম্পানি ভালো কি না, ভালো কোম্পানি পান কি না, ওই কোম্পানিতে আসেন। দেখেন এই ইন্ডিয়া এবং পাকিস্তান, নেপাল লোকগুলা প্রবাসে আসে, তারা নিজের শ্বশুরবাড়ি মনে করে এই প্রবাস জীবনটা। তাদের কত 50,000 টাকা লাগে, 30,000 টাকা লাগে। আমাদের সাথে অনেক বন্ধু, নেপালি, ইন্ডিয়ান, পাকিস্তানি, সুইডেনি, অনেক বন্ধু দেখছে আইছে, 3 মাস আসিল, 2 মাস আসিল, কাজ কইরা পয়সা পায় না, তাদের ভালো লাগে না, তারা চলে যায়। তাদের থেকে ভালো না লাগলে তারা চলে যায়। এখন আমাদের 4 লাখ টাকা, 5 লাখ টাকা খরচ করে আসে, তারপরে যে টাকা উঠাইতে পারে না, রুম ভাড়া, খানা খরচ, এখানে দেখেছে কান্দাকাটি করে, অনেক সমস্যা ভুগতে হয়। তো ভালো একটা কোম্পানি থেকে আসা ভালো আমি মনে করি যে, এবং ভালো একটা বেসিক লই কোম্পানিতে। আর নতুন অবস্থায় যারাই আসবেন, কাজ শিখেই আসবেন। বেসিক যে কাজগুলো, ওই কাজগুলো শিখে আসলে ভালো। ড্রাইভিং, ইলেকট্রিক্যাল, যে কোনো একটা কাজ শিখে আসলে প্রবাস জীবনে ভাত আছে। এবং কাজ ছাড়া আপনি জীবনেও কিছু করতে পারবেন না। এই যে নতুন নতুন অনেক পোলাপাইন আইছে, এই যে কাজ জানে না, 2 দিন ডিউটি করার পরে দেখে যে আর ডিউটি যাইতে পারে না, ক্যান্সেল হয়ে যায়। তো কাজ জানাটা সবচেয়ে জরুরি, সবচেয়ে জরুরি কাজ জানা। আমরা 2016-তে আইছি, তখন আমরা বেসিক একটা কাজ শিখিয়ে আইছি, কোম্পানিতে আইছি। দীর্ঘ 5-7 বছর কাজ করার পরে, কাজের অভিজ্ঞতা হওয়ার পরে আমরা দেখা গেছে ফ্রি ভিসা বা বিভিন্ন জায়গায় এখন কাজ করতে পারি, আমাদের কাজ পাওয়া যায়, সমস্যা নাই, আলহামদুলিল্লাহ।